প্রচুর বৃষ্টিপাতের ফলে জবা গাছগুলোকে ভালো রাখার জন্য আমরা যদি সেপ্টেম্বর মাসের মাঝামাঝি সময়ে জবা গাছের গোড়ায় এই এক কাপ এই তরল দিয়ে দিতে পারি, তাহলে শীতকাল জুড়ে আমরা কিন্তু জবা গাছ থেকে অসংখ্য কুড়ি পাবো এবং সেই গাছ থেকে প্রচুর পরিমাণের ফুল পেতে পারবো। জবা গাছ এমনই একটা গাছ যা কিন্তু সারা বছর কম বেশি ফুল দিয়ে যায়, কিন্তু শীত পড়ার সাথে সাথে গাছের কুড়ির সংখ্যা কমে যায়, গাছের পাতা ঝরে যায়, গাছের ফুল দেওয়া প্রায় বন্ধ করে দেয়। কিন্তু সেই গাছগুলোকে আমরা যদি অ্যাক্টিভ রাখতে পারি, তাহলে কিন্তু সেই গাছ থেকে আমরা কন্টিনিউ গাছ ভরে ফুল পেতে পারবো। অনেক কিছু পরিচর্যা করার পরেও যদি জবা গাছে ফুল না আসে, গাছের পাতা যদি হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে, গাছের গ্রোথ যদি একেবারেই থেমে গেছে, আজকে আমি আমার এই ভিডিওতে এমন একটা তরল সার তৈরি করে দেখাবো যে সার একদিকে যেমন খাবার হিসেবে কাজে লাগবে, অন্যদিকে তেমনি ছত্রাকনাশক এবং কীটনাশক হিসেবে খুব ভালো কাজ দেবে। এই লিকুইড শুধুমাত্র আপনারা একবার প্রয়োগ করেই দেখুন, আপনারা আপনাদের জবা গাছ থেকে হাজারেরও বেশি ফুল ফোটাতে পারবেন। একটা লিকুইড অথচ তিনভাবে কাজ করবে এবং সেগুলোর জন্য আপনাদের কিন্তু কোথাও বাইরে যেতে হবে না। রান্নাঘরে সামান্য কিছু জিনিস দিয়ে আপনারা সেই তরল তৈরি করতে পারবেন। সমস্ত কিছু জানার জন্য আজকের ভিডিওটি আপনাদের সম্পূর্ণ দেখতেই হবে। আজকের ভিডিওটি যদি আপনারা না দেখেন তাহলে কিন্তু কোনো কিছুই জানতে পারবেন না, তাই ভিডিওটি সঙ্গে থাকুন। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন Sonali's Garden. আপনারা আমার এখানে যে জবা গাছটা দেখতে পাচ্ছেন, এই জবা গাছটিতে অনেক দিন ধরেই ফুল ফোটা তো দূরের কথা, কুড়িই আসছিল না। যে দু একটা কুড়ি আসছিল সেই কুড়িগুলো কিন্তু সঠিকভাবে পরিস্ফুটিত হচ্ছিল না। তো আজকে আমি আপনাদের যে খাবার তৈরি করে দেখাবো সেই খাবার দেওয়ার কিছুদিনের মধ্যেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডালে কিন্তু অসংখ্য কুড়িতে ভরে গেছে। প্রত্যেকটা জবা গাছের ডালে দেখুন খুব কম করে হলেও ছটা সাতটা করে কুড়ি আছে এবং গাছের পাতা সবুজে সবুজ আছে, একটা পাতাও হলুদ হয়ে যায়নি। যদি আপনাদের জবা গাছে কুড়ি না আসে, গাছের গ্রোথ যদি একেবারেই থেমে গেছে, গাছের পাতা যদি হলুদ হয়ে যাচ্ছে, তাহলে আপনাদের প্রথমে যা করতে হবে তা হলো পুরো গাছটাকে আগে আপনারা চেক করে দেখুন গাছের মধ্যে কোনো রকম কোথাও সাদা সাদা পোকা আছে কিনা। প্রত্যেকটা পাতার পেছনে ডালে ডগায় একটু ভালো করে চেক করুন, কারণ সেই সব পোকাগুলো কিন্তু কচি পাতায়, কাণ্ডে, ডালে, কুড়ির মধ্যে অবস্থান করে। সেই পোকাগুলোকে জাব পোকা এবং মিলিবাগ বলে। এই জাব পোকা এবং মিলিবাগ জবা গাছের সবচেয়ে একটা কমন প্রবলেম। এই জবা গাছে এই পোকাগুলো হবেই যদি আমরা সঠিকভাবে পরিচর্যা না করি।
সেই সব পোকাগুলোর কারণেই কিন্তু জবা গাছে অনেক সময় কুড়ি আসে না, গাছের গ্রোথ একেবারেই থামিয়ে দেয়। কারণ ওই পোকাগুলোই গাছের রস শুষে খায় এবং গাছগুলোকে পুরো দুর্বল করে তোলে। গাছটিকে আপনারা কিন্তু উপর থেকে দেখে বুঝতে পারবেন না, সেই গাছে আপনারা একটু চেক করে দেখুন, তাহলেই বুঝতে পারবেন গাছের নিচে কিংবা গাছের ডগায় ডগায় সেই পোকাগুলো কিন্তু অবস্থান করবে। জবা গাছ যতই সুন্দর থাক না কেন সেই গাছে কখনোই কুড়ি আসবে না, আর কুড়ি এলেও ফুলে পরিণত হওয়ার আগেই সেই কুড়িগুলো কিন্তু ঝরে পড়ে যাবে। তো প্রথমেই আপনারা পাতাগুলোকে একটু চেক করে এদিক ওদিক দেখে নিন, কোথাও যদি কোনো রকম মিলিবাগ বা জাব পোকা অ্যাটাক করে তাহলে সেগুলোকে কিন্তু নির্মূল করতেই হবে। এখন থেকে আপনাদের জবা গাছগুলোকে কিন্তু ফুল সানলাইটে রাখতে হবে, কারণ ওয়েদার আস্তে আস্তে নরমের দিকে যাবে। তাই যেখানে সকাল থেকে সন্ধে পর্যন্ত রোদ আসে সেই রকম জায়গায় জবা গাছগুলোকে রাখতে হবে। জবা গাছ যদি রোদ না পায় তাহলে সেই গাছে ফাঙ্গাসের অ্যাটেক, পোকামাকড়ের আক্রমণ, গাছের গ্রোথ থেমে যাওয়ার মতো বিভিন্ন সমস্যা দেখা দেয়। আপনারা যদি গাছগুলোকে ফুল সানলাইটে রাখেন তাহলে পোকামাকড়ের উপদ্রব কম হবে, গাছের মাটিতে ফাঙ্গাস লাগার চান্স অনেকটাই কমে যাবে। এখন আমরা জবা গাছের গোড়ায় এমন একটা তরল জিনিস প্রয়োগ করব যা আপনারা গাছের খাবার, কীটনাশক, ছত্রাকনাশক হিসেবে কাজে লাগাতে পারবেন। এই শীত শুরু হওয়ার আগের থেকে যদি আপনারা এই খাবার গাছের মাটিতে প্রয়োগ করতে পারেন তাহলে আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনাদের শীতকালেও জবা গাছ থেকে প্রচুর পরিমাণের ফুল পেতে পারবেন। কেননা এই খাবারের মধ্যে এমন কিছু উপাদান আছে যে উপাদানগুলো গাছে মাটিতে প্রয়োগ করলে গাছ অনেক বেশি এনার্জি পাবে, গাছের পাতা সবুজ থাকবে, গাছে পোকামাকড়ের উপদ্রব হবে না এবং গাছে ছত্রাকজনিত রোগ থেকেও গাছকে রক্ষা করবে। তাহলে চলুন সেই লিকুইড আমরা কি কি উপাদান দিয়ে তৈরি করব শিখে নেওয়া যাক। জৈব লিকুইড তৈরি করার জন্য আপনাদের এইরকম একটা পাত্র নিতে হবে, তবে প্লাস্টিক বা কাঁচের পাত্র নিলে কিন্তু হবে না, এবং তাতে পাঁচশো এমএলের মতো প্লেন জল নিয়ে নিতে হবে। এরপরে এই জলের মধ্যে আমি একটা একটা করে কয়েকটা উপাদান অ্যাড করব। আপনারা এখানে প্রথমে যে জিনিসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দারুচিনি বা দারচিনি। ছোট ছোট কয়েকটা টুকরো করে ভেঙে নিয়েছি এবং জলের মধ্যে দেখুন দিয়ে দিলাম। এই দারুচিনি বা দারচিনির মধ্যে থাকে অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ। গাছের মাটিতে যদি ফাঙ্গাসের অ্যাটাক হয় তাহলে খুব তাড়াতাড়ি ঠিক করে দেবে, গাছের গ্রোথ বাড়িয়ে তুলবে। এছাড়াও এরপরে আমি যে উপাদানটি দিলাম তা হলো এক চামচ র চা পাতা। ব্যবহার করা চা পাতা দেবেন না। তিন নম্বরে যে উপাদানটি দেব তা হলো হলুদের গুঁড়ো। এক চামচের মতো দেব হলুদের গুঁড়ো।
এই হলুদের গুঁড়োর মধ্যে অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ থাকে। এরপরে সবশেষে আমরা যে উপাদান দেব তা হলো এই যে হাফ মুঠোর মতো নিম পাতা। আপনারা কাঁচা নিম পাতাও দিতে পারেন কিংবা এমনি শুকনো করে রাখাও নিম পাতা দিতে পারেন। প্রত্যেকটা উপাদান খুব ভালো করে মিশিয়ে নেবেন এবং ভালো করে মোটামুটি দশ থেকে পনেরো মিনিট হালকা সিমে এই উপাদানগুলো জলের সাথে ভালো করে, যেহেতু এর মধ্যে চা পাতা আছে সেহেতু চা পাতার মধ্যে আমরা সবাই জানি ট্যানিক অ্যাসিড পাওয়া যায়। ডিকম্পোস্ট হয়ে যাওয়ার পরেই নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম পাওয়া যায়। এছাড়া আমরা যে এই উপাদানটিতে হলুদের গুঁড়ো দিয়েছি, হলুদের মধ্যে প্রোটিন, ভিটামিন, খনিজ লবণ, ক্যালসিয়াম, ফসফরাস, লৌহ প্রভৃতি নানা উপাদান থাকে। তাই হলুদ খেলে যেমন রোগ প্রতিরোধ করার ক্ষমতা বৃদ্ধি পায়, তেমনি গাছে দিলেও বিভিন্ন ধরনের উপকার পাওয়া যায়। এছাড়াও হলুদের মধ্যে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ থাকে, যার ফলে গাছে প্রয়োগ করলে পোকামাকড় এবং ফাঙ্গাসের হাত থেকে গাছগুলোকে রক্ষা করা যায়। দশ থেকে পনেরো মিনিট ফুটিয়ে নেওয়ার পরে এই দ্রবণটিকে ঠান্ডা হতে দিতে হবে। তারপরে আপনারা খুব ভালো করে কোনো একটা পাত্রে ছেঁকে নেবেন। না ছেঁকে এই দ্রবণ কখনোই ব্যবহার করবেন না। তো এখানে দেখুন আমি একটা ছাঁকনি দিয়ে খুব ভালোভাবে ছেঁকে নিলাম। এখন এই দ্রবণ সরাসরি কিন্তু গাছে প্রয়োগ করা যাবে না, এর সাথে আরও ফিফটি পারসেন্ট প্লেন জল মিশিয়ে নিতে হবে। এখন এই লিকুইড গাছের মাটিতে দেওয়ার জন্য কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এই লিকুইড আপনারা যে শুধু গাছের মাটিতেই দিতে পারবেন তা নয়, এই লিকুইড আপনারা প্রত্যেকটা গাছে স্প্রে করতে পারবেন। খাবার প্রয়োগ করার আগে অতি অবশ্যই আপনারা গাছের মাটি একটু হালকাভাবে খুশে নেবেন। কয়েকদিন বৃষ্টিপাতের ফলে দেখুন মাটি শক্ত হয়ে গেছে, তো এমনভাবে আপনারা খুশবেন যাতে গাছের শিকড়ের কোনো ক্ষতি না হয়। তো আমরা এই টবটিতে মোটামুটি এক থেকে দু কাপের মতো দিয়ে দেব, কারণ দশ ইঞ্চির টব, দশ ইঞ্চি টবের জন্য আপনারা দু কাপ দেবেন। যেমন গাছ যেমন টব সেই মতো আপনাদের খাবার প্রয়োগ করতে হবে। ছোট টব হলে খাবারের পরিমাণ কমিয়ে দেবেন, বড় টব হলে খাবারের পরিমাণ বাড়িয়ে দেবেন। প্রত্যেকটা জবা গাছের মাটিতেই আমি কিন্তু এই খাবার দিয়ে দিচ্ছি। এই গাছের মাটি দেখুন একেবারে ভুরভুরে, অর্থাৎ একেবারে মাটি ঝরঝরে আছে। তো এই গাছের মাটিতেও আমি না খুঁড়েই এইভাবেই দিয়ে দিচ্ছি। কিছুদিন আগে এই গাছের মাটি খোঁড়া হয়েছিল, তাই আমি আর এই গাছের মাটি খুঁড়লাম না। এখানেও দেখুন আমি দু কাপের মতো এই লিকুইড দিয়ে দিলাম। এই লিকুইড দিলে গাছের গ্রোথ যেমন বৃদ্ধি পাবে, গাছে ফুল আসবে, গাছে ফাঙ্গাসজনিত রোগ থাকলে সেই রোগ ঠিক হয়ে যাবে। এছাড়াও মাটিতে যদি পোকামাকড়ের উপদ্রব হয় তাহলে তাও ঠিক হয়ে যাবে।
এই লিকুইডের মধ্যে যেহেতু নিম পাতা দেওয়া আছে, নিম পাতা আপনারা সকলেই জানেন কতটা উপকার। নিম পাতা একদিকে যেমন গাছের সার হিসেবে কাজে লাগবে, অন্যদিকে তেমনি কীটনাশক হিসেবে খুব ভালো কাজ দেবে। এখন আমি দেখুন এই দ্রবণটা একটা স্প্রেয়ারের বোতলে ভরে নিলাম এবং ভরে নিয়ে যে সকল গাছে জাপ পোকা মিলিবাগ হয়েছে বা ফাঙ্গাসের আক্রমণের ফলে গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে, সেই সকল গাছে আমি এই লিকুইড স্প্রে করে দেব। যেহেতু দারুচিনির মধ্যে একটা তীব্র উগ্র গন্ধ থাকে, সেই গন্ধে কিন্তু কোনো পোকামাকড় গাছের আশেপাশে আসবে না। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন এই জবা গাছে দেখুন মিলিবাগের উপদ্রব হয়েছে। তো আমি যদি এইভাবে খুব ফোর্সে গাছের মিলিবাগ যেখানে অ্যাটাক করেছে সেই সব জায়গায় ভালোভাবে স্প্রে করে দিই, তাহলে কিন্তু কিছুক্ষণের মধ্যে সেই মিলিবাগগুলো দূর হয়ে যাবে এবং অন্যান্য পোকামাকড়গুলোও আসবে না। মিলিবাগ হলে পিঁপড়ে আসবেই। আপনারা দেখুন এই ডালে দেখতেই পাচ্ছেন গাছে বেশ কিছু মিলিবাগ হয়েছে এবং পিঁপড়ের উপদ্রবও বেড়ে গেছে। তো এই গাছের ডালেও আমি খুব ভালোভাবে স্প্রে করে দেব, এর ফলে পিঁপড়ের আনাগোনাও দূর হয়ে যাবে। তো আপনারা শুধু যে জবা গাছের মাটিতে এই দ্রবণ স্প্রে করতে পারবেন তা কিন্তু নয়, আপনারা সকল প্রকার গাছের মাটিতে এই খাবার দিতে পারবেন এবং প্রত্যেকটা গাছে এই দ্রবণ স্প্রে করতে পারবেন। এই দ্রবণ বা এই খাবার আপনারা প্রত্যেক মাসে পনেরো দিন অন্তর অর্থাৎ মাসে দুবার গাছে স্প্রে করুন এবং গাছের মাটিতে প্রয়োগ করুন। দেখবেন যে ধরনের সমস্যাগুলো আপনাদের হচ্ছে সেই সমস্যাগুলো কিন্তু দূর হয়ে যাবে। যে সকল গাছের গ্রোথ একেবারেই থেমে গেছে সেই সকল গাছেও আপনারা এই দ্রবণ স্প্রে করতে পারেন। এছাড়াও লেবু গাছেও আপনারা এই দ্রবণ স্প্রে করতে পারেন। লেবু গাছে দেখবেন বিভিন্ন ধরনের পোকামাকড়ের আক্রমণের ফলে গাছের পাতাগুলো খেয়ে পুরো ফাঁক করে দেয়, তো সেই সব পোকামাকড়ও দূর হয়ে যাবে। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন লেবু গাছে পুরো পাতাগুলো খেয়ে দেখুন একেবারে ফাঁকা করে দিয়েছে। তো আমি লেবু গাছেও এই জৈব কীটনাশক বা ছত্রাকনাশক যেটা আমি তৈরি করলাম, সেই কীটনাশক বা ছত্রাকনাশক বা গাছের খাবার যাই বলুন না কেন গাছে স্প্রে করে দিচ্ছি। এই জৈব দ্রবণ আপনারা কিন্তু সমস্ত রকম সবজি গাছে বা ফল গাছে স্প্রে করুন। এই সেপ্টেম্বর মাসের মাঝামাঝি সময় থেকে আপনারা জবা গাছের মাটিতে এবং জবা গাছে এই দ্রবণ দিয়ে দেখুন এবং স্প্রে করে দেখুন। আপনারা পুরো শীতকাল জুড়ে গাছে কুড়ি তো পাবেন, তার সাথে সাথে প্রচুর পরিমাণের ফুল ফোটাতে পারবেন। কারণ এই উপাদানের মধ্যে আপনারা তো জানলেন কি কি উপাদান দেওয়া আছে এবং সেই উপাদানগুলি গাছের মাটিতে প্রয়োগ করলে গাছ অ্যাক্টিভ থাকবে, গাছের গ্রোথ সুন্দর হবে, গাছে পোকামাকড়ের উপদ্রব হবে না এবং ফাঙ্গাসের অ্যাটাকও হবে না। তাই এই খাবার আপনারা প্রয়োগ করুন। এই খাবার শুধু যে আপনারা এই সেপ্টেম্বর মাসে প্রয়োগ করতে পারবেন তা নয়, সারা বছর জুড়ে আপনারা এই দ্রবণ গাছের মাটিতে এবং গাছে স্প্রে করে যান, দেখবেন খুব ভালো একটা রেজাল্ট পাবেন। তো এই ছিল আজকের আমার এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। যে সকল বন্ধুরা আমার ভিডিও আজ প্রথমবার দেখছেন সেই সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।